Hello, welcome back to my channel prithibir khela। তো কালকে গেছে অক্ষয় তৃতীয়া, তো কালকে ভিডিওটা আইতে পারছি না, বা সবাই দেখাইতে পারছি না, তো ওখানে সবাই ভিডিওটা দেখাইতেছি, দেখতে থাকো। তো এটা ছিল কালকে, কালকে ঠাকুরের পূজা গেছে, মন্দিরে আসছিলাম। তো সবাই রে কালকে একটু প্রসাদ তো ভোগ নৈবেদ্য দিলেই দেওয়া হয়, তো কালকে একটু স্পেশাল আছিল বলতে একটু সিন্নি টিন্নি দেওয়া হয়েছে এই। আর এটা হইতেছে আমরা গাছের একটা নতুন ফুল ফুটছে, দেখো মানে খুবই সুন্দর। আমি কাটিং করছিলাম এটা একটা গাছের মধ্যে, একটা গাছের থেকে আরেকটা গাছে কাটিং করে ফুলটা দিছি। তো আজকে ফার্স্ট ফুলটা ঠাকুর দিলাম। তো আরেকটা নতুন গাছ, এটাও নতুন বলতে সবার বাড়িতেই আছে, এমন না এই যে এটা গোলাপি, তো এটাও মার পায়ে দিলাম। আর একটা স্বামীজি সবার পায়ে দিলাম, কিন্তু আমার এটি সবটি নতুন নতুন গাছের ফুল, এও এটি কালকেই ফুটছে। এটা মিনি জবা, এটাও একটা ছোট্ট গাছে ফুটছে। যাক, সবাই রে শুভ অক্ষয় তৃতীয়া বলে, শুভ অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া সবাই রে, সব ঠাকুরের প্রায় পায়ে সশস্ত্র প্রণাম। জয় রাম, জয় রাম, জয় রাম। সবাই রে ভালো রেখো ঠাকুর। মা গো, তুমিও সবাই রে ভালো রেখো, এটাই কই সবাই রে, সবাই রে, পৃথিবীর পুরা সবাই রে ভালো রেখো। আর ওইটাছে আজকা সকালবেলা বৃষ্টি, আজকা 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 শনিবার, কি বৃষ্টি নামলো সকালবেলা। আচ্ছা যাক, বৃষ্টি তো নামছে, সেই রকম বৃষ্টি হয়েছে প্রায় এক দুই ঘন্টা মুষলধারে বৃষ্টি চারিদিক দিতেছে। আমরা যেমন গঙ্গোত্রী, এই যমুনা নদী গঙ্গা নদী বইয়া যাইতেছে আমরা কিনার দিয়ে। যাক, বৃষ্টি তো ওয়েদারটা ঠান্ডা আজকা। তো একজন আমার ফোন করে রেখেছে আজকে খিচুড়ি খাইতো, তো খিচুড়ি তো হইতো না, খিচুড়ির কথা কয়ে লাভ নাই। রিমঝিম বর্ষা। এক এখানে হইতাছে ভোগের রান্না, তো শাক রেডি হইতাছে এদিক দিয়া, মন্দিরে তো ভোগের লেগে লয়ে যাবো। তো শাক আজকে হচ্ছে সয়াবিনের তরকারি, তারপরে বাঁধাকপি, ঝিঙা, এ বক্কর চক্কর সবই হইছে। বক্কর চক্কর অনেকে আবার কয়, তো দাদা বক্কর চক্করটা কিতা? বক্কর চক্কর বলতে অনেক কিছু টুকটাক হয়। এদিক দিয়ে বা আমের চাটনি সিটি হয়ে গেছে গা। তো এদিক দিয়ে আবার আমটা রেডি।
তো আমরা রেডি করে সেটা বাইরে দেখাইতেছি। এইটা অন্য বয় রাখছি, আমরা সিদ্ধ হইতেছি। তো আমের পরে রান্নার অনেক পরে গিয়ে দেখলাম রৌদ্র আইছে, অনেকটি রৌদ্র উঠছে। একটু তো কইলাম ওই সয়াবিন, বাঁধাকপি, তারপরে দিয়ে আছে শাক, চাটনি, ঝিঙা ভাজা, বড়া, তারপরে এদিকে আছে পায়েস। বাস আজকে এই ভোগের নৈবেদ্য।